আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি খুবই মজাদার একটি রেসিপি। মাত্র দুটি উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারেন এই রেসিপিটি। দেখে নিন প্রস্তুত প্রণালী। প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি দু কাপ ময়দা, সাথে দিয়ে দিচ্ছি আধা কাপ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে মুচমুচে হয়, এজন্য আমি কর্নফ্লাওয়ারটা দিয়ে নিয়েছি। দিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি কালো জিরে, এক চামচ চিনি, স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটা দিয়ে এখন আমি সবগুলো উপকরণ ভালোভাবে মিক্স করে নিব। এভাবে হাত দিয়ে ঘষে ঘষে তেলের সাথে ময়দাটাকে ভালোভাবে মিক্স করে নিব। যখন এ পর্যায়ে চলে আসবে ময়দাটা, তখন মনে করবেন যে মিক্স করা হয়ে গেছে। এখন ময়দাটা মিক্স করা হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। পানিটা একবারে দিব না, আমি অল্প অল্প করে পানিটা দিয়ে নিব। এভাবে অল্প অল্প পানি দিয়ে আমি একটা ডো তৈরি করব। ডোটা একদম নরমও হবে না, একদম শক্ত হবে না। এই তো দেখুন, এরকম একটা ডো আমি তৈরি করে নিব। ডোটা এ পর্যায়ে আমি একটু মথে নিচ্ছি। এভাবে মথে নিয়ে আমি ডোটাকে দশ মিনিটের জন্য ডেকে রেখে দিব, যাতে ডোটা একটু সফট হয়ে যায়। দশ মিনিট পরে আমি ডোটাকে আবারও একটু মথে নিচ্ছি। এভাবে আমি আবারও একটু ডোটাকে ভালোভাবে মথে নিচ্ছি। দেখুন ডোটা কতটা সফট হয়েছে। এখন আমি এই ডোটা থেকে ছোট ছোট লিচি কেটে নিব। ছোট ছোট লিচি কেটে নিয়ে আমি এখন এগুলাকে রুটি আকারে বেলে নিব। এই তো দেখুন, এভাবে আমি লিচির মতো করে বানিয়ে নিচ্ছি, গোল করে।
গোল করে বানিয়ে নিয়ে এখন আমি রুটি বেলে নিব। রুটিটা একদম পাতলাও হবে না, একদম মোটাও হবে না। এটা দেখুন আমার রুটি বেলা হয়ে গেছে আর রুটিটা এরকম আছে এই অবস্থায়। এখন আমি রুটিটা চারোপাশটা একটু কেটে নিব সমান করে। চারোপাশটা কাটা শেষ হয়ে এখন আমি মাঝখানটাতে এটা সমান করে আরও একটি বাঁক করে নিব। এটা দেখুন বাঁক করে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে আমি একটু ময়দা দিয়ে দিব এটার উপরে। উপর নিচে দোনো সাইডেই আমি একটু ভালোভাবে ময়দা দিয়ে নিব। ময়দা দিয়ে এখন আমি ছুরি দিয়ে এটাকে চিকন চিকন করে কেটে নিব। এই তো দেখুন এভাবে লম্বালম্বি করে এটাকে আমি কেটে নিচ্ছি ছুরি দিয়ে। এভাবে আমি পুরোটাকে লম্বালম্বিভাবে ছুরি দিয়ে কেটে নিব। এটা দেখুন কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে কেটে নিয়ে একদম একটার সাথে একটা লেগে যাবে না এ অবস্থায় রাখতে হবে। রেখে এখন আমি এটাকে ভাঁজ করে নিব। এই তো দেখুন ঝুলন্ত অবস্থায় ভাঁজ করে নিলে এটা একদম সমান, আর একটার সাথে একটা লেগে যাবে না। এভাবে আমি সুন্দর করে এটাকে ভাঁজ করে নিচ্ছি। ভাঁজ করে নিয়ে এখন আমি নিচের সাইডটাও এভাবে বন্ধ করে দিব। হাত দিয়ে ভালোভাবে চাপ দিয়ে নিব যাতে এই ভাঁজগুলো পরবর্তীতে খুলে না যায়। ভাঁজ দিয়ে নিয়ে এখন বাড়তি যেই ময়দাটা আছে ওটাকে আমি একটু সাইডটা কেটে নিচ্ছি। কেটে নিয়ে হাত দিয়ে দোনো সাইড ভালোভাবে বন্ধ করে দিচ্ছি যাতে তেলে দিলে পরবর্তীতে এটা খুলে না যায়। দিয়ে এখন এটার সমান মাঝখানে আমি এভাবে ফাঁকা করে নিয়ে একটা সাইড আমি এটার ভিতরে ঢুকিয়ে দিব। দিয়ে মাথার সাইডটা আমি হাত দিয়ে ধরে এটাকে এভাবে টান দিয়ে নিব।
দেখুন মাথার সাইডটা ধরে আমি এভাবে একটু ঘুরিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর একটা ভাঁজ পড়েছে আর এটা দেখতে কতটা সুন্দর হয়েছে। ভাঁজগুলো একদম বেনি বেনির মতো হয়েছে। এভাবে আমি সবগুলোকে তৈরি করে নিব। এখন আমি চুলায় বসিয়ে দিচ্ছি কড়াই, সাথে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে আসলে আমি এগুলাকে ভেজে নিব। এই তো দেখুন তেলটা গরম হয়ে আসছে। এখন আমি সবগুলোকে ভেজে নিব। তেলের ভিতরে দিয়ে এখন আমি একটু খুরসুন দিয়ে মানে একটু সরিয়ে দিচ্ছি। এভাবে একটা পিঠ হয়ে গেলে আমি উল্টে নিব। এই তো দেখুন কত সুন্দরভাবে ফুলে উঠেছে আর এটা দেখতে কতটা সুন্দর মনে হচ্ছে। এখন আমি সবগুলোকে উল্টে নিচ্ছি। এগুলোকে এভাবে আমি বাদামি কালার করে ভেজে নিব। এই তো দেখুন বাদামি কালার হয়ে গেছে। এখন আমি এগুলোকে আবারও একটু উল্টিয়ে নিচ্ছি যাতে পিঠাটা দীর্ঘদিন মুচমুচে থাকে। এভাবে তৈরি করে আপনারা দীর্ঘদিন সংরক্ষণ করে রাখতে পারেন। দেখুন এটা কতটা মুচমুচে হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে যে এটা অনেক মুচমুচে হয়েছে। এভাবে আমি সবগুলোকে ভেজে নিব। এখন আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে চিনির শিরা দিব। চিনির শিরার জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি চিনি। এক কাপ চিনিতে আমি আধা কাপ পানি দিয়েছি, যেহেতু এখানে একটা ঘন শিরা তৈরি হবে। এভাবে চিনির পরিমাণ আর পানির পরিমাণ ঠিক থাকলে বেশিক্ষণ জাল করা লাগবে না। এখন আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। এই তো দেখুন চিনির শিরাটা গরম হয়ে আসছে, এখনও বলক আসে নাই। এ পর্যায়ে আমি দিয়ে দিব ফুড কালার। ফুড কালারটা দিয়ে এখন আমি একটু নেড়ে চেড়ে নিব। এই তো দেখুন কালারটা কত সুন্দর আসছে। এখন আমি দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রসটা দিয়েছি যাতে এটা জমাট বেঁধে না যায়, এজন্য লেবু রসটা দিয়ে আমি আবারও একটু নেড়ে চেড়ে নিব।
নেড়েচেড়ে নিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু গোলাপ জল, সুন্দর একটা ফ্লেভারের জন্য। গোলাপ জলটা দিয়ে আবার আমি একটু নেড়েচেড়ে নিচ্ছি বলক আসা পর্যন্ত। এই তো দেখুন বলক চলে আসছে। বলক আসার পরে এটা আর বেশিক্ষণ জাল করার কোনো প্রয়োজন নেই। এটা এমনি চিনির আর পানির পরিমাণ ঠিক থাকলে এটার ঘনত্বটা সুন্দর হয়ে যায়। এই তো দেখুন এটার ঘনত্বটা কত সুন্দর হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। এখন আমি একটু নেড়ে চেড়ে এটাকে নামিয়ে নিব। এই তো দেখুন শিরাটা একদম রেডি। এখন আমি এটাকে নামিয়ে নিব। এখন এই শিরাতে আমি দিয়ে দিব যে পিঠাগুলো আমি তৈরি করে রেখেছিলাম সেই পিঠাগুলো। এই তো দেখুন চিনির শিরাটা আমি এপিট ওপিট করে ভালোভাবে শিরাটাতে চুবিয়ে নিচ্ছি, এটার ভিতরে শিরাটা যাতে ভালোভাবে ঢুকে যায়। এভাবে প্রায় এক মাস পর্যন্ত আপনারা এটা সংরক্ষণ করে রাখতে রাখতে পারেন। সকাল বা বিকেলের নাস্তায় এই রেসিপিটা খেতে কিন্তু দারুণ লাগে। ছোট বড় সবাই খেতে খুবই পছন্দ করবে এই রেসিপিটা। দেখুন কতটা সুন্দর হয়েছে। এখন আমি সবগুলোকে নামিয়ে নিচ্ছি। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। আর খুব সহজেই তৈরি করে নিতে পারেন আপনারা এই রেসিপিটা। অতিথি আপ্যায়নে খুব সহজেই বানিয়ে নিতে পারেন এই রেসিপিটি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।